স্কুলের আনাচে কানাচে বিভিন্ন প্রজাতির সাপ, আতঙ্কে স্কুলে আসছে না ছাত্রীরা, বন্ধ স্কুলের পঠন পাঠন। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার কালীচরণ হাওলাদার বালিকা বিদ্যাপীঠে।
বেরোচ্ছে, পুরো ঘরে ছড়িয়ে যাচ্ছে। গোখরোর বাচ্চা, ছোট ছোট গোখরোর বাচ্চা।
কতদিন ধরে?
সাত আট দিন,
কতগুলো সাপ এখন পর্যন্ত চোখে পড়েছে?
সব মিলিয়ে দশ পনেরোটা।
ইতিমধ্যে স্কুলের পক্ষ থেকে বন দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, ব্লক অফিস সহ একাধিক জায়গায় লিখিতভাবে জানানো হয়েছে। স্কুলের শিক্ষিকারা জানিয়েছেন, পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলে পঠন পাঠন হয়। প্রায় একশো পঞ্চাশ জন ছাত্রী পড়াশোনা করে স্কুলে। দিন কয়েক আগে ক্লাসটা চলাকালীন হঠাৎই মাটি ফাটা মেঝের মধ্যে থেকে সাপ বেরোতে দেখে ছাত্রীরা। শুরু হয় ছাত্রীদের মধ্যে ছোটাছুটি। শিক্ষিকাদের জানালে তারা দ্রুত স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজনদেরকে ডেকে সেগুলিকে ধরার ব্যবস্থা করে।
কোথায় জানিয়েছেন?
বিডিওতে জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়েছি,
হুম।
এডিআই অফিসে জানিয়েছি, বন দপ্তরে জানিয়েছি।
স্কুল তো বন্ধ।
স্কুল বন্ধ আমরা করিনি, বাচ্চারা হচ্ছে অ্যাপ্লিকেশান দিয়েছে আমাদের কাছে আতঙ্কে, মানে ছোটো ছোটো বাচ্চা তো ছড়িয়ে পড়ছে, দিদি সাপ, দিদি সাপ, এরকম করে চিৎকার করছে।
আতঙ্কে।
এবার আমরা গিয়ে সেটাকে মারা যাবে না, হয়তো আমাদের দেখে ভয়ে চলে যাচ্ছে।
এটা কি ক্লাস চলাকালীন?
হ্যাঁ, এই তো তিন চার দিন মেয়েরা আসা বন্ধ করেছে, তার আগে তো মেয়েরা আসছিলো, ক্লাস হচ্ছিলো।
কতজন আছে টোটাল বাচ্চা?
আমাদের আছে দেড়শো মতন মেয়ে আছে এখন গার্লস স্কুল, এটা টেন পর্যন্ত।
টেন পর্যন্ত।
সোমবার থেকে আমাদের এক্সাম শুরু, সেই এক্সামের আগে একদম পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে। আমরা চাইছি দাদা যে এই মেঝেটা, মানে এই ভেঙে তো আর সাপ বের করা খুব কঠিন ব্যাপার, এর ওপর দিয়ে যদি আর একবার মানে কনস্ট্রাকশন করে দেওয়া যায়, মেঝে করে দেওয়া যায়।
স্কুলে গিয়ে দেখা যায় একাধিক ঘরের আনাচে কানাচে ছোট থেকে বড় প্রজাতির ছোট ছোট সাপের বাচ্চা মাঝে মধ্যে বেরিয়ে পড়তে এখান থেকে শুরু করেছে। এর ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন ছাত্রী এবং তাদের অভিভাবকেরা। শনিবার স্কুলের পক্ষ থেকে বন দপ্তরে লিখিত অভিযোগ জানালেও এখনো তার কোনো সুরাহা হয়নি বলে জানিয়েছেন স্কুলের শিক্ষিকারা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অঞ্জনা বিশ্বাস বলেছেন, এসআই সহ সরকারি বিভিন্ন দপ্তরের ব্যাপারে আমরা জানিয়েছি। আতঙ্কে ছাত্রীরা স্কুলে আসছে না, ফলে পঠন পাঠন বন্ধ রয়েছে। সোমবার থেকে পরীক্ষা তার রুটিন দেওয়া হয়েছে, আদৌ পরীক্ষা নেওয়া যাবে কিনা জানি না। এরকম অবস্থায় পরীক্ষা নেওয়া সম্ভব হবে কিনা আমরা সন্দেহহীন রয়েছি। স্কুলে পুরনো বিল্ডিং, মিড ডে মিল ঘর সহ আনাজ কানাজ থেকে এখনো পর্যন্ত গোটা পনেরো সাপের বাচ্চা উদ্ধার হয়েছে। ব্লিচিং পাউডার ছড়িয়ে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে যত দ্রুত এই বিষয়ে হস্তক্ষেপ করবে তত তাড়াতাড়ি আমরা আবার স্কুলে পঠন পাঠন শুরু করতে পারবো।
আমরা ফার্স্ট চিঠি করেছি অফিসে একুশ তারিখ, একুশে জুলাই। তো সেই দিন থেকে চিঠি করেছি। তারপরে আবার গত পরশু একটা চিঠি করা হয়েছে, শুক্রবার শুক্রবার চিঠি করা হয়েছে।
কোথায় করেছো?
আমরা S I office, panchayat, B D O office আর বন দপ্তর।
কি সমস্যা কি আপনাদের? মানে সমস্যা
সমস্যাটা হলো, প্রথম দিন মেয়েরা এসে বলছে সাপ দেখা যাচ্ছে সিঁড়ির নিচে। তো আমরা যাওয়ার আগেই ওরা সে তাড়ানোর ব্যবস্থা শুরু করেছে। তারপরে এই প্রতিদিনই দুটো তিনটে করে বেরোতে থাকছে। বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ওরা দুদিন এসে দুটো ধরে নিয়ে গেছে। আর এভাবে প্রতিদিনই আমরা তাড়াচ্ছি, বা আমরা স্কুলে থাকছি না, তখন হয়তো এই মিস্ত্রিরা কাজ করছে।
সাপ ওই জানতে
গোখরো সাপ, সবই গোখরো সাপের বাচ্চা।
স্কুল কি বন্ধ আছে?
না না, স্কুল চালু আছে, কিন্তু বাচ্চারা আসছে না ভয়।
কতদিন?
বাচ্চারা আসছে না, তিন চার দিন থেকে আসছে না।
কেন আসছে না কেন?
হ্যাঁ, ওই যে ওরা বাড়িতে গিয়ে বলেছে যে সাপ, আতঙ্কে গার্জিয়ানরা আর পাঠাচ্ছে না, এই একটা ব্যাপার।
কি করবেন এখন? সামনে তো পরীক্ষা।
সামনে পরীক্ষা, আমরা রুটিন দিয়ে দিয়েছি, এখন সেটাই তো ভয় লাগছে যে ওরা আসলে ওদের সেফটি কী করে দেবো। চাইছি আমরা তো সমস্ত প্রশাসনিক ক্ষেত্রে আমরা চিঠি পাঠিয়েছি, তারা এসে যদি এর কোনো সুরাহা করেন।
পাশাপাশি এই বিষয়ে অভিভাবক কৃষ্ণা অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের।
স্কুলে যেতে পারছে না।
কদিন ধরে বন্ধ আছে?
এই তো শনিবার থেকে বন্ধ রয়েছে স্কুল পুরো। চন্দ্রঘোড়া, তারপরে সেই কী বলে কালাশ, মানে বড় বড় গোখরো, এইসব সাপ।
গোখরো। স্কুল চলাকালীন ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, ছেলেপিলের পায়েও কত ছেলেপিলে জড়িয়ে গেছে পায়ে, ভয়তে ওই জন্য আর কেউ স্কুলে যাচ্ছে না। না, আমার মেয়ে তো আরও বেশি ভীতু, ওই জন্য আমি বলছি যেতে হবে না স্কুলে।
আপনার আপনার মেয়ে কোন ক্লাস কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
নাইনে পড়ে আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে তো পরীক্ষা।
হ্যাঁ, পরীক্ষা তো এখন কী করা যাবে, দিদিমণিরাও ক্লাস করতে বলছে, কিন্তু ওরা ভয়তে কেউ যাচ্ছে না।